আমাদের এই দেশে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, কথাটা শুনতে সুন্দর যে আমরা রাষ্ট্র চালাবো, কোনো ধর্মের পক্ষপাতিত্ব করব না, ধর্মনিরপেক্ষভাবে রাষ্ট্র চলবে। কিন্তু এই কথাটার প্রলেপে, এই কথাটার আড়ালে আন্তর্জাতিক ইসলামের দুশ্মনরা তারা এই আমাদের এই দেশটাকে এমনভাবে এমন ছাঁচে সাজানোর চেষ্টা করে আসছে যে ছাঁচে সাজানোর ফলে এখান থেকে ইমানি শক্তিটা, তাওহিদি যে একটা চেতনা, এটা যাতে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়, এই চেষ্টাটা তারা করে আসছে। আমাদের দেশে দুই রকমের সেকুলারিজম একসঙ্গে কাজ করেছে। দেখেন, পৃথিবীর অন্যান্য মুসলিম দেশে সেকুলারিজম বলতে একটা বিপদ, শুধু পশ্চিমা বিশ্ব যে সেকুলারিজম শেখায়, ইউরোপ আমেরিকা যে ধর্মনিরপেক্ষতা বোঝায়, ওটাই শুধু ওইসব দেশে প্রয়োগ করার চেষ্টা করা হয়। আর বাংলাদেশটা দুই রকমের বিপদ পার করে করে এই পর্যন্ত আসছে। একটা হচ্ছে আন্তর্জাতিক বিশ্বের কুনজর, আন্তর্জাতিক বিশ্বের কূটকৌশল আমাদের এই জাতিকে সেকুলার বানানোর জন্য। আরেকটা আঞ্চলিক বিপদে আমরা পড়ে আছি, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বিপদ। তারা সেকুলারিজমের বাইরেও তারা হিন্দুত্ববাদ এই দেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা এই দেশের জন্মের পর থেকে করে আসছে, ঠিক এটা বলেন? কাজেই আমরা আন্তর্জাতিক বিপদ সামলাইতে হয়, আবার দুষ্ট প্রতিবেশীর চাপিয়ে দেওয়া বিপদ থেকেও সতর্ক থাকতে হয়। এই হচ্ছে বাংলাদেশের মুসলমানদের অবস্থাটা। যখনই একটা পট পরিবর্তনের কারণে একদম আমাদের নিকট প্রতিবেশীর যে জাল, তাদের যে চক্রান্ত, তাদের যে প্ল্যান, তাদের যে এই দুই হাজার অমুক সন পর্যন্ত কি করবে না করবে একটা সাজানো গোছানো হচ্ছিল, এটা যখনই একটু ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তখনই আন্তর্জাতিক ওয়ালারা এসে পড়ছে। তারা তাদের চাপ নিয়ে এখন বাংলাদেশের উপর চড়াও হওয়ার চেষ্টা করতেছে। তারা আমাদের এই অন্তর্বর্তীকালীন যে একটা দায়িত্বশীল যারা আছে কর্তৃপক্ষ, তাদের মধ্যে প্রভাব বিস্তার করার চেষ্টা করতেছে। তাদের মধ্যে এমন লোকজন রাখার চেষ্টা করতেছে যারা নাকি বাংলাদেশকে ইসলামের দিকে যেতে না দিয়ে যেভাবেই হোক এই জেগে ওঠা তারুণ্যকে হ্যাঁ মগজ ধোলাই করে আবারও যেন ধর্মনিরপেক্ষতার দিকে নিয়ে আসে, এই চেষ্টা করতেছে। আর প্রতিবেশী দেশ তো তাদের পরি তাদের পরিকল্পনা হঠাৎ করে ভেস্তে যাওয়ায়, হঠাৎ করে সব উল্টাপাল্টা হয়ে যাওয়ায়, তারা যে সব শক্তিগুলোকে বাংলাদেশে প্রয়োগ করেছিল, ফিট করেছিল, খুব নীরবে শান্তিতে ধীরে ঠান্ডা মাথায় তারা কাজ করতেছিল। তাদের প্ল্যান ছিল যে এভাবে কাজ করতে থাকলে আগামী অন্তত একচল্লিশ সালে সালে গিয়া বাংলাদেশের একটা চেহারা চেঞ্জ হয়ে যাবে, ত্রিশ সালের মধ্যেই বাংলাদেশের একটা পরিবর্তন শুরু হয়ে যাবে। এই চিন্তা যাদের ছিল, তারা তাদের মূল যখন নড়ে গেছে, এখন তারা অস্থির হয়ে উঠছে, অস্থির। আগে আগে খুব শান্ত মনে হয় যে সন্ন্যাসী, তারা একেবারে দুনিয়া কিছু বোঝে না, এই ভাব নিয়ে কাজ করতেছিল। এই প্ল্যানটা তাদেরকে দেওয়া হয়েছিল। এখন তারা দেখছে যে না, যেভাবে প্ল্যান নিয়ে আগানোর কথা, প্রতিমধ্যে তো উল্টা হয়ে গেল, প্রতিমধ্যে তো বিপ্লব ঘটে গেল, তাহলে তো এখন দেরি করার সুযোগ নাই। এই একটা খামচা খামচি তাড়াহুড়া তারা শুরু করছে, বিভিন্ন জায়গায় সম্মেলন, বিভিন্ন জায়গায় জমায়েত করতেছে, আর সারা দুনিয়াকে একটা কথা প্রমাণ করার চেষ্টা করতেছে যে বাংলাদেশে সংখ্যালঘুরা অত্যন্ত বিপদে আছে। কি বলতে চাচ্ছে? বাংলাদেশে সংখ্যালঘুরা অত্যন্ত বিপদে পড়ে আছে, এই কথাটা প্রমাণ করার চেষ্টা করতেছে। বাংলাদেশে সংখ্যালঘুরা কখনোই বিপদে ছিল না। সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে সুন্দর উৎকৃষ্ট প্রমাণ এই বাংলাদেশ। বলেন সুবহানাল্লাহ। গোটা ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছেন আটশো বছর। কয়শো বছর? পাঁচশো বছর মুঘলরা শাসন করেছেন, পাঁচশো বছর মুঘলরা শাসন করেছেন। এর আগে আরও তিনশো বছর মুসলিমদের শাসন, প্রায় আটশো বছর মুসলিমদের শাসনে ভারত থাকার পরও ভারতের কোনো একজন হিন্দু ব্যক্তিকেও জোর করে মুসলমান বানানো হয় নাই। যদি বানানো হয়তো আট আটশো বছর লাগে না, আট বছর ক্ষমতায় থাকলে আর জোর প্রয়োগ করলে ভারতে কোনো হিন্দু থাকার কথা না। তারা তুর্কি শাসক ছিল, তাদের শক্তি, সামর্থ্য, সাহস কম ছিল না, বাহাদুর ছিল তারা, তুর্কি শাসক ছিল তারা। এই যে বলেন বাবর বলেন, আকবর বলেন, হুমায়ুন বলেন, তারা যদি চাইতো ভারতে কোনো হিন্দু থাকতে পারতো না, পারতো? কিন্তু ভারতে হিন্দু তো আছে, আগের মতো আছে, আরও বেড়েছে, মুসলমানরা এখনও সেখানে সংখ্যালঘু হয়ে আছে। ইতিহাসকে আপনারা অস্বীকার করলে তো হবে না। এই বাংলাদেশে বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙার পরে এক সপ্তাহের মধ্যে আর কোনো হিন্দু থাকার কথা না, থাকার কথা যদি এদেশের মুসলমানরা উগ্র হইতো, যদি এদেশের মুসলমানরা সাম্প্রদায়িক হইতো, যদি এদেশের মুসলমানরা অশান্তি করত, যদি এদেশের মুসলমানরা রাগ গোসা প্রকাশ করত, তাহলে বাবরি মসজিদ ভাঙার যে বছর, সেই বছরেই হিন্দু মুক্ত হয়ে যেত বাংলাদেশ। ঠিক কিনা বলেন? হয় নাই তো। ওলামায়ে কেরাম হাতে পায়ে ধরে মানুষকে বুঝাইছেন, প্রত্যেকটা মসজিদের সামনে থেকে মিছিল হয়েছে, জেলায় জেলায় থানায় থানায় প্রতিবাদ মিছিল। আলেম সমাজ বলছেন যে মিছিল হবে শান্তিপূর্ণ, মিছিল হবে কি শান্তিপূর্ণ। বাংলাদেশের শীর্ষ আলেমদের বক্তব্য শুনেছি, অনেকে বলেছেন যে ভারতে সমস্ত মসজিদকে যদি গুড়িয়ে দেওয়া হয় তবুও বাংলাদেশের নিরপরাধ হিন্দু ভাইদের একটা মন্দিরে ঢিল মারাও জায়েজ হবে না। ভারতের সমস্ত মুসলমানদেরকে যদি অন্যায়ভাবে হত্যা এবং জবাই করে ফেলা হয়, গুজরাট হত্যাকাণ্ডের পরে বলেছিলেন যে গুজরাট হত্যাকাণ্ডের প্রধান দায়িত্বশীল ছিল মোদি। হ্যাঁ, তো বলেছিলেন ওলামা কেরাম, ভারতের সমস্ত মুসলমানদেরকে অন্যায়ভাবে যদি হত্যা করা হয় তবুও বাংলাদেশের নিরীহ নিরপরাধ শান্তিপ্রিয় কোনো হিন্দু ভাইকে একটা গালি দেওয়া জায়েজ হবে না। আপনি লড়াই করতে চান, ওখানে গিয়ে করেন। এভাবে মুসলমানদের মুসলমানরা বাংলাদেশে শান্তি বজায় রেখেছেন। কিন্তু দেখেন বিগত শাসনামল কত লম্বা সময়, কত জায়গায় হিন্দুদের ক্ষতি হইলো, হামলা হইলো, হিন্দুদের কোনো প্রতিবাদ মিছিল নাই, প্রতিবাদ মিছিল নাই। এখন এই গত পাঁচ মাসের মধ্যে তাদের কত সমস্যা, কত রকম বিপদ, কত রকম আপদ, অথচ আমরা সাক্ষী, জাতি সাক্ষী, বাংলাদেশের আলেম ওলামা মাদ্রাসা ছাত্ররা রাত জেগে মন্দির পাহারা দিছে।
এগুলি ফাজলামো নাকি? এগুলো জাতীয় পরিসরে এদেশের ইসলাম ও মুসলমানদেরকে ঘায়েল করার জন্য চলছে। আমাদের সচেতন থাকতে হবে। মসজিদের মেম্বার কি জন্য? খালি মাসলা মাসাইল বলার জন্য না, সারা বছর তো মাসলা মাসাইল বলেছি। মসজিদের মেম্বার নিয়ম ছিল, আগে নিয়ম ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আজমাইন হাতের মধ্যে একটা লম্বা লাঠি নিয়ে দাঁড়ায় খুতবা দিতেন, এবং যখন কোনো লড়াই যুদ্ধের আবহাওয়া তখন তরবারির উপর হাত রেখে বক্তব্য দিতেন। আমরা তো তসবি নিয়া, মোটামুটি তসবি নিয়া, সেটা এটা এটার সঙ্গে কারো ঝগড়া নাই, খুশি, ছবি দেখলেও খুশি, হাতে দেখলেও খুশি, না হুজুর খুব ভালো, সুফি সাহেব মানুষ নাকি? প্রয়োজনে তলোয়ারে হাত দিয়ে দাঁড়াইতে হবে, ঠিক কিনা বলেন? কেন দাঁড়াইতে হবে? আমাদের এই দেশে বসবাসকারী শান্তিপ্রিয় সংখ্যালঘু ভাইদেরকে হেফাজত করার জন্য এবং তাদেরকে দাবার গুটি হিসেবে কাজে লাগিয়ে দেশীয় এবং আন্তর্জাতিক যে অপশক্তি এই দেশটাকে সারা দুনিয়ার কাছে বদনাম করে এটাকে তছনছ করে দেওয়ার চেষ্টা করতেছে, তাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এই যে আপনারা শুনেছেন একটা সংগঠন, উগ্রবাদী সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন, আমি নাম উচ্চারণ করব না, এই সংগঠনটি তো আগে ছিল না, তারা এই দেশে প্রকৃত অর্থে শান্তিপ্রিয় হিন্দু ভাইদের ক্ষতি করতেছে। ইসলামের নামে কিছু সন্ত্রাসবাদী সংগঠন যেমন সমস্ত মুসলমানদের ক্ষতি করে, করে না? এখানে বোমা, সেখানে বোমা, সেখানে হত্যা, পরে কি হয়? বদনাম কার হয়? ইসলামের হয়। বিপদ আসে সমস্ত সাধারণ মুসলমানদের উপর, সাধারণ সাধারণ আলেম ওলামাদের উপর। আমাদের সনাতনী হিন্দু ভাইদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের শান্তিতে থাকা সাধারণ হিন্দু ভাইদের উপর একটা বিপদ চাপিয়ে দেওয়ার চেষ্টা ওরা করতেছে। ওদের কর্মকাণ্ডের কারণে সাধারণ হিন্দু ভাইদের উপর আস্তে আস্তে মানুষের সন্দেহ আসবে এবং তাদের উপর মানুষের মন বিতৃষ্ণ হয়ে গেলে সমস্যা আছে, ঠিক না? এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের কবল থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। প্রতিশোধ পরায়ণতার মাধ্যমে নয়, হত্যার বদলে হত্যা এরকম নয়, আক্রমণের বদলে আক্রমণ এই জন্য নয়। তাদের একটা গোপন নকশা প্ল্যান আছে, দুই হাজার ত্রিশের মধ্যে বাংলাদেশ যেন একটা সাম্প্রদায়িক দাঙ্গার দেশ হয়ে যায়। সাম্প্রদায়িক হ্যাঁ দাঙ্গার, অমুক জায়গায় ওরা হামলা করবে, শুই না আরও দশ জায়গায় আমরা হামলা করব, এরপর তারা আবার এক জায়গায় খোঁচা মারবে, আমরা আরও বিশ জায়গায় খোঁচা মারবো। এই দৃশ্যটা বাংলাদেশে যদি হয়ে যায়, শান্তিও হবে না, নির্বাচনও হবে না, কোনো স্থিতিশীল সরকার সরকার হবে না, কোনো শক্তি এখানে কোনো আদর্শিক বিপ্লব ঘটাতে পারবে না, এবং সারা দুনিয়া এই দেশকে একটা সন্ত্রাসের আখড়া মনে করবে এবং পার্শ্ববর্তী প্রতিবেশীরা এখানে নাক গলানোর, হাত ঢুকানোর সুযোগ খুঁজবে। কাজেই সমস্ত খতিবদেরকে জানানো হয়েছে, আপনারা মসজিদে সুস্পষ্টভাবে চক্রান্তটা কি হচ্ছে এটা একটা ধারণা দেন, এবং এই চক্রান্ত মোকাবেলায় আমাদের শান্তিপ্রিয় অবস্থান করা, শান্তিপ্রিয় প্রতিবাদ করা, আইনের সাহায্য নেওয়া, নিজেরা গিয়া কোনো রাগ প্রকাশ না করা, করতে গেলে আমরা দীর্ঘস্থায়ী ক্ষতির সামনে পড়ে যাব। এই শান্তির আহ্বানটা মসজিদ থেকে জানানোর জন্য একটা মানসিক সিদ্ধান্ত খতিব সাহেবদের মধ্যে হয়েছে এবং সেই সিদ্ধান্তের আলোকেই আমি এই প্রসঙ্গে আজকে আপনাদের সামনে কিছু কথা বলছি।
উস্কে দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশের মুসলমানদেরকে। উস্কে উস্কে ওঠা যাবে না ইনশাল্লাহ। আমরা মিলেমিশে ছিলাম এই জমিনে, যত সংখ্যক মুসলমানই হোক, যত সংখ্যক অমুসলিমই হোক, আমরা মিলেমিশে ছিলাম। নাগরিক ভ্রাতৃত্ব আমাদের সৌন্দর্য, ঠিক কিনা বলেন? নাগরিক হিসেবে আমরা ভাই ভাই, নাগরিক অধিকার সমান। আমরা মুসলমানরা হিন্দুর দোকান থেকে মিষ্টি কিনি, ঘৃণা করি না। এই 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 ব্যাপারটা বাংলাদেশে আছে, ইন্ডিয়ার অনেক অঞ্চলে খুঁজে পাবেন না। মুসলমানরা ব্যবসা করতে পারছে না, মুসলমানরা কোরবানি দিতে পারছে না, মুসলমানরা আজান দিতে পারছে না। বাংলাদেশে কোথাও তো এই সমস্যা নাই। পূজা হচ্ছে, অর্চনা হচ্ছে, কীর্তন হচ্ছে, ঢোল বাজছে, সবই হচ্ছে, উলুধ্বনি হচ্ছে। যে এলাকায় হিন্দুরা থাকেন মাগরিবে আজান বরাবর সময় তারাও উলুলুলু শোনা যায়। কই মুসলমানরা থেকে আক্রমণ করে না? করে করে না। জোর করে কোনো হিন্দু ভাইকে মুসলমান বানানো হয়েছে বাংলাদেশে? এই ইতিহাস নাই। কোনো হিন্দু ভাইকে শুধু হিন্দু হওয়ার জন্য আক্রমণ করা হয়েছে? হয় নাই। টুকটাক মামলা, টুকটাক জমি নিয়ে ঠেলাঠেলি, টুকটাক বাড়ির সীমানা নিয়ে ঝগড়া, টুকটাক মনে করেন একটা হত্যাকাণ্ড হয়ে গেল, এটা মুসলমানদের মধ্যে হচ্ছে, হচ্ছে না? বাংলাদেশের যত খুনের মামলা, বছরে যতগুলি খুনের মামলা হয়, খুনি কি যারা খুন হয়, বাংলাদেশে যত খুনের মামলা হয় বছরে, যারা খুন হয়েছে এরা কি হিন্দু না মুসলমান? একটা খুন হয়ে গেছে, মুসলমান মুসলমানকে মেরে ফেলেছে, হচ্ছে না এরকম? এখানে এক হাজারটা ঘটনার মধ্যে একটা এমন হতে পারে না একজন মুসলমান হিন্দুকে মেরে ফেলছে, দোকান নিয়ে, ব্যবসা নিয়ে, বাড়ি নিয়ে, জমি নিয়ে, হইতে পারে না? বা একজন হিন্দু মুসলমানকে মেরে ফেলছে, হইতে পারে না? এটাকে সাম্প্রদায়িক দাঙ্গা বললে হবে না, এটা সামাজিক ঘটনাপঞ্জি। সমাজে চলতে গেলে প্রতিবেশী মুসলমান হইলেও তার সঙ্গে ঝগড়া হয়, প্রতিবেশী হিন্দু হইলেও তার সঙ্গে মহব্বত হইতে পারে, ঠেলাঠেলি ঝগড়া হইতে পারে। কাজেই সমাজে বসবাস করতে গিয়ে যে সামান্য মামলা টামলা এটাই হয়, এটা হচ্ছে এই দেশে বসবাসের কারণে। এটা শান্তি না লাগলে অন্য দেশে যান, এটার জন্য আদালত আছে, বিচার হচ্ছে। কিন্তু as a Hindu, as a minority, শুধুই সংখ্যালঘু হিসেবে বাংলাদেশে কোনো সংখ্যালঘুর উপর নির্যাতন করা হচ্ছে না, ঠিক কিনা বলেন? যদি হয়ে থাকে, যদি বাংলাদেশের হিন্দু সম্পত্তি অন্যরা দখল করে থাকে, যদি হিন্দুদের সম্পদ বাড়ি ঘরের মধ্যে অন্য কোনো মুসলমান চেপে বসে থাকে, সেই মুসলমানরা আলেম নয়, ওলামা নয়, আলেম ওলামার সঙ্গে সম্পর্ক রাখনেওয়ালা কোনো ইসলামপন্থী জনতা নয়। তারা কারা, কোন দলের নেতা, কোন সময়ের এমপি, কোন সময়ের মন্ত্রী, কোন চিন্তা ভাবনার লোকজন, এটা আপনারাই খুঁজে বের করেন, ঠিক কিনা বলেন? দেখান যে মৌলানা সাহেব, খতিব সাহেব অমুক অমুক গ্রামে এক হিন্দু সম্পত্তি দখল করে বসে আছে, পাবেন কোথাও? এগুলি সমাধান আপনারা করেন, এগুলি মামলার লাইনে করেন। কিন্তু এই যে সামগ্রিকভাবে আমাদেরকে একটা দোষী বানানো, কালি লাগায় দেওয়ার চেষ্টা চলতেছে, খুব সতর্ক থাকতে হবে।